গাইস, আজকে আমি তোমাদেরকে শিখাবো কিভাবে hrithikadhykary, jihadextra and আমি ভিডিও এডিট করি। অনেকে আমাকে কমেন্ট বক্সে এসে বলে যে ভাইয়া তুমি কিভাবে ভিডিও এডিট করো, ভাইয়া তুমি কিভাবে লেখাটা উঠাও, ভাইয়া তুমি কিভাবে ভয়েসটা অ্যাডজাস্ট করো। তো এই ধরনের কমেন্ট অনেকের কাছ থেকে আমি দেখতে পাইছি। আর অনেকে আমার হোয়াটসঅ্যাপে মেসেজ দিয়ে বলতেছে ভাইয়া তুমি কিভাবে ভিডিও এডিট করো সেটা একটু আমাকে শিখাই দাও, ভাইয়া তুমি কিভাবে ভিডিওটা অ্যাডজাস্ট করো, তোমার কমেন্টের সাথে ভয়েসটা কিভাবে অ্যাডজাস্ট করো সেটা একটু আমাকে শিখাই দাও। তো আজকে আমি তোমাদেরকে এই বিষয়টা ক্লিয়ার করব। পার্সোনালি যদি তোমাকে ইনবক্সে শিখাইতে যাই তাহলে আমার অনেক কষ্ট হবে, অনেক বোরিং লাগবে, যার কারণে ভাবলাম তোমাদের জন্য একটা ভিডিও দিই, তোমরা এই ভিডিওটা দেখে দেখে তোমরাও এডিট শিখতে পারবা। তবে হ্যাঁ, এই ধরনের যদি এডিট তুমি শিখতে চাও বা এই ধরনের যদি তুমি ভিডিও করতে চাও তাহলে তোমার থেকে আগে থেকে এডিটিং সম্পর্কে ধারণা থাকতে হবে। এই ভিডিওটাতে হয়তো আমি তোমাকে কিছু অংশ শিখাইতে পারবো, বাট সবকিছু শেখানো কোনোদিনও পসিবল না। এই কিছু অংশটার মাধ্যমে তোমাকে পুরো সবকিছু শিখে নিতে হবে।
তো প্রথমে আমরা ক্যাপকাটে চলে আসলাম। ক্যাপকাটে আসার পরে যে ভিডিওটা আমরা মানে এডিট করব, যে ভিডিওটার সাথে কমেন্টটা অ্যাড করাবো ওই ভিডিওটা সিলেক্ট করে নিলাম। তো এখানে আমি প্রথমে এই ক্লিপটা নিব।
ভাই একটা মেয়ে কমেন্ট করছে,
কি এখন এখানে কি কমেন্ট করছে আমি সেটা আনবো। তো আনার জন্য প্রথমে আমার এই প্লাস আইকনে ক্লিক করতে হবে। ক্লিক করার পরে এখন আমার গ্যালারিতে যাইতে হবে। গ্যালারিতে যেটা কমেন্ট যেটা আছে ওইটা আমি নিব। এই যে এই কমেন্টটা আমি নিব। দেন এই কমেন্টটা চলে আসছে।
ভাই একটা মেয়ে কমেন্ট করছে।
এখন কি কমেন্ট করছে এটা চলে আসছে। চলে আসার পরে এখন এখানে তো কি কমেন্ট করছে এটা তো ভয়েস ভয়েস এখানে নাই, তো ভয়েসটা আমি দিব। এখন ভয়েসটা দেওয়ার জন্য প্রথমে আমি এটা একটু লম্বা করে নিব। এন্ড এখানে আসবো নেক্সট ভিডিও কিউএনএ চাই। তো এখানে দেখতেছেন ভয়েসটা এখন আমার এক্সট্রা দিতে হবে। এই যে অডিও, অডিওর উপর ক্লিক করলাম। তারপর এখানে আসলাম রেকর্ড, রেকর্ডে ক্লিক করলাম। এখন ক্লিক করার পর এখন আমি সেই ভয়েসটা দিব। নেক্সট ভিডিও কিউএনএ চাই, নেক্সট ভিডিও কিউএনএ চাই। তো আমি ভয়েসটা বড় করে দুইবার দিলাম। তো যেটা ভালো হয় সেটাই নিব। নেক্সট ভিডিও কিউএনএ চাই, নেক্সট ভিডিও কিউএনএ চাই। তো আমার কাছে পরের ভয়েসটা ভালো লাগছে, দেন আমি সেটাই অ্যাড করাবো। তো এখানে আমি ভয়েসটার ভলিউম একটু বড় করব। আচ্ছা, বড় করে ফেলছি আগে। দেন এখানে নয়েজটা আমি একটু রিমুভ করব।
নেক্সট ভিডিও কিউএনএ চাই করছে, নেক্সট ভিডিও কিউএনএ চাই।
তো এতটুকু পর্যন্ত আমি নিব।
এগুলো আপনারা আপনাদের ভয়েস অনুযায়ী, আপনাদের ভিডিও অনুযায়ী আপনারা অ্যাডজাস্ট করে নেবেন।
ভাই একটা মেয়ে কমেন্ট করছে নেক্সট ভিডিও কিউএনএ চাই।
তো মানে আপনারা অনেকে বলছেন যে ভাইয়া ভয়েসের সাথে কিভাবে কমেন্টটা অ্যাড করান। আসলে আমি ভয়েসের সাথে এইভাবে কমেন্টটা অ্যাড করাই, তো আপনারা আপনাদের মতো করে সেই ভয়েসটা অ্যাড করায় নেবেন। তো আমি এই ভিডিওটা এখন এডিট করতেছি, এটার সাথে আমি শুরুতে আপনাদেরকে দেখাই দিলাম আমি কিভাবে ভয়েসটা অ্যাড করাই। দেন এরপর আপনাদেরকে আমি শিখাবো যে কিভাবে পাশে ভিডিও দিব এন্ড গোল আকার করে আমার একটা ভিডিও রাখবো, ওইটা আপনাদেরকে এখন আমি শিখাইতেছি। তো আমরা যে ভিডিওটার সাথে অ্যাডজাস্ট করব ওই ভিডিওটা এখন আমরা ক্লিক করে নিলাম। তো এই ভিডিওটাতে আমরা অ্যাডজাস্ট করব। আমি আমার মতো করে যতটুকু ক্লিপ দরকার ততটুকু পর্যন্ত নিতেছি।
দেখছো ভাই?
তো এইখানে ক্লিক করলাম। তো করার পর এটাকে একটু ছোট করে দিলাম। দেন এইখানে উপরে কর্নারে আনলাম, মানে কি গোলাকার করে দেখার মতো আর কি। অ্যান্ড এদিকে আসলাম, আসার পরে এখন যে ভিডিওটা পাশে রাখবো ওই ভিডিওটা আনতেছি এখন। তো অ্যাড ওভারলের উপর ক্লিক করলাম, আনার পরে এখন এই ভিডিওটা নিব, এটাই অ্যাড করাবো। তো অ্যাডে ক্লিক করলাম, করার পরে এখানে এখন আমার থেকে অ্যাডজাস্ট করে নিতে হবে।
কিছু পোলাপান
তো অ্যাডজাস্ট করে নিলাম।
কিছু কিছু পোলাপান বিটিএস হিজড়া বলে।
তো এটা একটু আচ্ছা এটা একটু ক্রপ করে নিব এখন, নাহলে ভিডিওটা সুন্দর দেখাচ্ছে না। তো ক্রপ করে নিলাম, দেন এতটুকু রাখবো। দেখি এরপর কি হয়।
কিছু কিছু
এখানে আমার অরিজিনাল ভিডিওটার উপরে ক্লিক করলাম, ক্লিক করার পরে এদিকে একটু আসবো। আসার পর আমরা দেখতে পাচ্ছি মার্কস, এই মার্কসের উপর ক্লিক করব। ক্লিক করার পরে এই গোলাকার এটার উপর ক্লিক করব। ক্লিক করার পরে রাইট চিহ্ন দিয়া সরি এ দিব, দেওয়ার পরে এইট জি উপর নিচে আমার যতটুকু দরকার আমি যতটুকুতেই নিব, মানে ভিডিওটার সাথে অ্যাডজাস্ট করব ততটুকুই আমি নিলাম। আমি আমার মতো করে অ্যাডজাস্ট করে নিলাম এখন আমার চেহারাটাকে। দেন এটা এখন ঠিক মতো করে বসাবো। এখানে বসালে সুন্দর হচ্ছে। এই যে
কিছু কিছু পোলাপান বিটিএস হিজড়া বলে।
কিছু কিছু পোলাপান বিটিএস রে হিজড়া বলে।
দেন এখানে একটু ক্লিক করব। এই যে এই ভিডিওটা এখন অফ করে ফেলবো, সাউন্ডটা ভলিউমটা আর কি অফ করে ফেলছি।
কিছু কিছু পোলাপান বিটিএস রে হিজড়া বলে,
দেন এখানে ভিডিওটার উপরে ক্লিক করব। ক্লিক করার পরে এই যে একটু এদিকে আসবো, আসার পরে ফ্রিজ ফ্রিজে ক্লিক করলাম। ফ্রিজে ক্লিক করার পরে এখন এখানে অফ হয়ে গেছে।
হিজড়া বলে,
হ্যাঁ ভাই আমি বলি আর কি। হ্যাঁ
দেন এটাকে একটু ভলিউমটা একটু বাড়ায় নিব,
হ্যাঁ ভাই আমি বলি আর
নয়েজটা একটু ক্লিন করব।
হ্যাঁ ভাই আমি বলি আর কি।
হিজড়া বলে, বলে,
হ্যাঁ ভাই আমি বলি
বলে।
হ্যাঁ ভাই আমি বলি আর কি।
তারপর এটাতে ক্লিক করলাম, এটা ক্লিন করে দিলাম। ক্লিন করার পরে এটা টেনে দিলাম।
বলি আর কি।
তাদের উদ্দেশ্যে আমি কিছু কথা বলি।
হ্যাঁ ভাই বলো।
এখানে আসার পর আমি ঠিক সেম ফ্রিজে ক্লিক করব। ক্লিক করলাম, দেন উপরে ক্লিক করলাম। ক্লিক করার পরে এই ভলিউমটা একটু আমি ছোটো করে ফেলবো।
তাদের উদ্দেশ্যে আমি কিছু কথা বলি।
দেন
হ্যাঁ ভাই বলো। হ্যাঁ ভাই বলো, আমি শুনতে চাই।
এতটুকুতে আমি ভলিউমটা ঠিক আছে কিনা চেক করব, একটু নয়েজটাও ঠিক আছে কিনা চেক করব, ঠিক আছে। তারপর এই যে এতটুকুতেই আবার কাট করে ফেলবো, আবার এটা টেনে দিব। টেনে দেওয়ার পরে ভিডিওটা অ্যাডজাস্ট।
আমি শুনতে চাই।
তোমরা গুগলের সাহায্য নিও।
তো আমি এইভাবে ভিডিও এডিট করে আপনাদেরকে তো দেখাই দিলাম। তো শুরু থেকে কেমন হয় একটু দেখেন।
কিছু কিছু পোলাপান বিটিএস রে হিজড়া বলে।
হ্যাঁ ভাই আমি বলি আর কি।
তাদের উদ্দেশ্যে আমি কিছু কথা বলি।
হ্যাঁ ভাই বলো, আমি শুনতে চাই।
তোমরা গুগলের
তো এইভাবে আমি ভিডিওটা করে আসলে আপনারা চাইলে আপনাদের মতো করে ভিডিও করে আপনারা এরকম ভিডিও বানাইতে পারেন, জেহাদ এক্সট্রার মতো, তারপরে ঋত্বিক অধিকারীর মতো, আমার মতো। আসলে এগুলা কেউ কাউকে শিখিয়ে পারবে না, ঠিক আছে? আপনার থেকে নিজে থেকে এডিট জানতে হবে, এরপরে আপনি মনে করেন নিজের ধারণা থেকে ভিডিওগুলা করতে পারবেন। সো আমি যেহেতু এই ধরনের এডিট করি, আমি যেহেতু আগে থেকে এডিট পারি, সেহেতু আমি নিজে নিজেই করছি। আমি কারো থেকে জিজ্ঞেস করি নাই কীভাবে এডিট করতে হয়, বা কারো থেকে দেখেও নাই যে কীভাবে এডিট এইভাবে করতে হবে। সো আশা করি আপনারা বুঝতে পারছেন। আপনারা যদি এই দুইটা স্টেপ বুঝে থাকেন তাহলে অবশ্যই ভিডিওটার আসল রহস্যটা কী ছিল এডিটের মধ্যে সেটা আপনারা পেয়ে গেছেন এবং বুঝে গেছেন।
গাইস, তোমাদেরকে তো আমি এডিটটা শিখাই দিলাম, তোমরা চাইলে এই ধরনের ভিডিও বানাইতে পারো। এই এডিটটা দেখার পরে আমি কিন্তু এই ধরনের ভিডিও কোনোদিনও বানাইতাম না, শুধুমাত্র তোমাদের রিকোয়েস্টের কারণে আমি এই ধরনের ভিডিওটা বানাইলাম। যেহেতু তোমাদের জন্য কষ্ট করে তোমাদের কথা অনুযায়ী ভিডিওটা আমি বানাইছি, সেহেতু তোমাদের কাছ থেকে আমি একটা জিনিস চাইতেই পারি। প্লিজ প্লিজ গাইস, তোমরা এই চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দাও। আর ভিডিওটা দেখার পরে তোমার কতটুকু উপকার হয়েছে সেটা অবশ্যই কমেন্ট বক্সে বলবা। বেশি বেশি ভিডিওটা শেয়ার করে দাও। চলো দেখা হচ্ছে পরের ভিডিওতে, সে পর্যন্ত সুস্থ থাকবে, ভালো থাকবে।
মাঝে মাঝে তব দেখা পাই।